আমার পছন্দ যেহেতু ছোটো মাছ, তার মধ্যে একটা মাছ হলো টাকি মাছ। টাকি মাছ হোক বা শোল মাছ হোক, যে কোনো কিছু আমার অনেক বেশি প্রিয়। আর পছন্দের জিনিসগুলো আপনি যেভাবে রান্না করেন না কেন ওইভাবেই খেতে কিন্তু ভালো লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। জিওল মাছ কিন্তু যে কোনো টাটকা ফ্রেশ সবজি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। গরমের দুপুরে এভাবে জিওল মাছের একটু ঝোল খাইলে কিন্তু শরীরও ভালো থাকে, সাথে সাথে তৃপ্তি করে খাওয়া যায়। আর মাছ যখন ফ্রিজে রাখা হয় তখন কিন্তু এই মাছগুলো আপনি ভেজে যদি রান্না করেন তাহলেও ভালো লাগবে। ওই যে বললাম, যে যেটা পছন্দ করে সে যে কোনোভাবে রান্না করলে তার কাছে ভালো লাগবে। আপনাদের ভাইয়া কিন্তু টাকি মাছটা একদমই পছন্দ করে না। তো যখন সে টাকি মাছটা কিনে আনে তখন সাথে সাথে কই মাছও কিনে আনে। রান্না করলে হয়তো সে কই মাছটা খায়, আমি টাকি মাছ খাই। এমনও হয়েছে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে কিন্তু সে এই টাকি মাছের ভর্তাটা খেয়েছে, তখন তার কাছে আমি জিজ্ঞেস করি, তুমি তো বাসায় খাও না, তাহলে এখানে কেন খাচ্ছ? তো বলে মানে রেস্টুরেন্টটা নাকি তার কাছে ভালো লাগে। তো আসলে আমি তাকে বলছি যে মাছ খায় না মাছের ঝোল খায়, এমন একটা কথা আছে না। তারপর থেকে আমি বাসায় তাকে যদি ভর্তাটা করে দিই তাহলে তাই সে খায়, কিন্তু রান্না করলে সে কখনোই খেতে চায় না। আর এইভাবে ভেজে যদি শুকনো শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু ভাত দিয়ে গরম গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, আমি পছন্দ করি হয়তো বা এই জন্য। যারা পছন্দ করে না তাদের বিষয়টা আলাদা। আর এই যে মাছ আর বেগুনগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে আমি অনেকগুলো পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করে নিব। এই গরমের দুপুরে আমি এক এক রকম রান্না এক একদিন ট্রাই করি, কিন্তু শুকনা মরিচ দিয়ে কোনো কিছু রান্না করি না। এমনিতেই গরমে কিছু খেতে ভালো লাগে না, আর শুকনা মরিচের পাক তো একদমই শরীরের পক্ষে ভালো না। আমার কাছে যেটা মনে হয় ওইটাই আপনাদের কাছে বলছি। এই যে মাছগুলো এখন তুলে নিলাম, এখন হচ্ছে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিব। আর ঝালটা আমি একটু বেশিই খাই, এজন্য ঝালটা একটু বেশি দিব। কাঁচামরিচ কিন্তু খুব একটা বেশি খাইলে শরীরটা মানে খুব একটা খারাপ হয় না, আমার যতটুকু জানা। আর এই কাঁচামরিচে খুব একটা ঝাল না যে মেলা একটা ঝাল তা না, পরিমাণ মতোই আছে। কিন্তু আমি যেহেতু একটু বেশি খাই যার জন্য বেশি দেওয়া, আপনাদের ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন ওইভাবেই দিয়ে নেবেন। এখন হচ্ছে আমি সুন্দর করে ভেজে নিব, একটু ঝোল ঝোল করবো হালকা হালকা। যেহেতু দুপুরে দুইজন খাবো, শুধু যদি শুকনায় মানে শুকনা শুকনা ভেজে নিই তাহলে খাওয়াটা একদমই কমপ্লিট হবে না। এখানে হলুদের পরিমাণটা একটু কম ছিল, এই জন্য আমি আরেকটু হলুদও দিয়ে দিলাম। তো এখন সুন্দর মতো হচ্ছে ভেজে নিব। আর রান্নার শেষে আপনাদের ভাইয়ের জন্য একটা ডিমও ভাজি করে নিব। যেহেতু এই যে মাছ আমি ভাজি করে নিচ্ছি, আমি এই দুইটা মাছ আমি একাই খাবো। আপনি অনেকেই বলতে পারেন যে দুইটা মাছ আপনি একাই খাবেন। হ্যাঁ, এই টাকি মাছ যদি 5টা 7টা 10টাও ভাজি করে আমি একাই খেয়ে ফেলতে পারি, কারণ টাকি মাছটা আমার খুবই বেশি প্রিয়। এই যে মরিচ পেঁয়াজটা সুন্দর মতো ভেজে কিন্তু আমি মাছ আর বেগুন একসাথে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মানে মাছটার মধ্যে একটু জাল হবে, তারপরে নামিয়ে নিব। মানে ঝোলটাও খুব একটা হবে না, একদম মাখো মাখো হবে। এরকম তরকারি খেতে আমার ভালো লাগে। রান্নাটা করতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, সাথে সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। কে কে আমার মতো রান্না করে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে দিবেন, আমার সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হলো, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তরকারির ফাইনাল লুকটা কিন্তু এমন আসছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল।